তেত্রিশতম bcs এর গণিত অংশ সলভ করতেছিলাম, আজকে আমরা সর্বশেষ অংশ করতে যাচ্ছি। এখানে খুবই সহজ একটা ম্যাথ ছিল যে এরকমটা দেওয়া আছে, এক্স এর মান আমাদের বের করতে হবে। তো আমরা এটাকে চাইলে এ বাই বি যা দেওয়া ছিল তাই, এইটাকে কিন্তু আমরা একটু একটু বোঝার চেষ্টা করি। এটা লিখতে গেলে কিন্তু আমরা এ বাই বি তার পাওয়ার মাইনাস ওয়ান, আবার তার সাথে একটা পাওয়ার এরকম ছিল, এরকমভাবে লিখতে পারি। কেন লিখতে পারি আপনি আমাকে আপনাকে আমি ব্যাখ্যা করে বোঝাচ্ছি, দেখাচ্ছি। ধরুন আপনার এ বাই বি ছিল, তার পাওয়ার মাইনাস ওয়ান ছিল। হুম, এখন এটাকে আপনি কিভাবে লিখতে পারেন? এটাকে কিন্তু আপনি one by A by B এভাবে কিন্তু লিখতে পারেন। কেননা আমরা জানি যে যদি কখনো এরকম থাকে এর পরিবর্তে ওয়ান বাই এ লেখা যায়। তাহলে এখানে আমি তাই করলাম যে এ বাই বি তারপর মাইনাস ওয়ান থাকা মানে ওয়ান বাই এরকম লিখতে পারেন। এরপরে দেখেন এই ওয়ানটা এখানে রইলো, এটা কিন্তু ভাগ অবস্থায় ছিল, তাই না? ভাগটাকে আমরা গুণন দিতে পারি, তাহলে তখন বিটাই আগে যাবে, এটাই নিচে আসবে, সমান সমান তাহলে বি বাই এ রইল। তাহলে B by A R A by B এর ইনভার্স ওয়ান সেম জিনিস। তাহলে কোথাও যদি বি বাই এ থাকে, এটা যদি কোথাও থাকে তার পরিবর্তে আমরা এ বাই বি লিখে রিভার্স ওয়ান দিতে পারি। তো আমরা এখানে তাই করছি যে যদি কোথাও বি বাই এ থাকে, এই যে বি বাই এ, তার পরিবর্তে আমরা এ বাই বি লিখতে পারবো, তারপর মাইনাস ওয়ান দিতে হবে। তাহলে আমি তাই করছি, সোজা বাংলা যে আপনি উল্টায় দিবেন, বির জায়গায় এ দিবেন, এর জায়গায় বি দিবেন, কিন্তু তখন কিন্তু একটা মাইনাস ওয়ান দিতে হবে। এটুকু বুঝলেই এই অঙ্ক কোনো ব্যাপার না। তো পরবর্তীতে আমরা কি করব, এটা বেস বেস মিলে গেল, তাহলে এক্স মাইনাস থ্রি সমান সমান এখানে থাকবে, এই এটা যদি গুণ করি আমরা তাহলে মাইনাস এক্স প্লাস ফাইভ, পরবর্তীতে তাহলে টু এক্স সমান সমান ফাইভ প্লাস থ্রি, তাহলে এক্স সমান সমান এইট বাই টু সমান সমান তাহলে ফোর। সুতরাং এক্সের আমরা মান পাচ্ছি এখানে ফোর। নাম্বারটা হবে রাইট অ্যান্সার। সতেরো নাম্বার ম্যাথটা মনে করেন যে এটা মনে করেন পুরোটাই এক্স, তাহলে একটা এক্স, দুইটা এক্স, তিনটা এক্স, চারটা এক্স, তাহলে আমাদের টোটাল চারটা এক্স ছিল, পুরোটাই এক্স মনে করেন। এর পরিবর্তে আপনি কি লিখতে পারেন, আপনি যদি চার একটা রাখেন তাহলে এর পরিবর্তে ওয়ান ছিল পাওয়ার, তাহলে ওয়ান প্লাস এক্স লিখতে পারবেন সমান সমান। পরবর্তীতে এই চারকে যদি ভাঙান, টু এর পাওয়ার টু, তার পাওয়ার আবার ওয়ান প্লাস এক্স ছিল, ওয়ান প্লাস এক্স, তারপরে আমরা টু এর পাওয়ার এইটু গুণ করে দিলে তাহলে টু প্লাস টু এক্স, তাহলে পরবর্তীতে টু এর power two x plus two এরকমটা লেখা যায়। সো আমাদের রাইট অ্যান্সার হবে এই যে গ নাম্বারটা। এটা ক্রমজোড়, ক্রমজোড় আমরা জানি যে এইটুকুর মান জিরো হবে, আবার এই যে এইটুকুর মান থ্রি হবে। তাহলে আমি এক্স মাইনাস ওয়াই সমান সমান জিরো লিখতে পারি, আর এক্স প্লাস টু ওয়াই সমান সমান থ্রি লিখতে পারি। এটা যদি আমরা এক নম্বর সমীকরণ ধরি, এটা দুই নম্বর সমীকরণ ধরি, খুব দ্রুত বের করতে পারবো। এখন আমরা দুই নম্বর সমীকরণ থেকে যদি এক নম্বর সমীকরণ বিয়োগ করি, এত করে লাভটা হয় কি আমরা দেখি। তো দুই নম্বর সমীকরণ আগে লিখি, এক্স প্লাস টু ওয়াই সমান সমান থ্রি, আর কি ছিল এক্স মাইনাস ওয়াই সমান সমান জিরো। তো বিয়োগ করলে কিন্তু চিহ্ন চেঞ্জ হয়, তাহলে এখানে চিহ্ন চেঞ্জ হবে, এই চিহ্নগুলো চেঞ্জ আসবে। আচ্ছা এটা এটা কাটা যাবে, এখানে থাকবে হলো থ্রি ওয়াই সমান সমান থ্রি থেকে জিরো বাদ দিলে থ্রি থাকবে, অতএব ওয়াইয়ের মান পাবো আমরা ওয়ান।
এখন আমরা ওয়াইয়ের মানটা যদি ওয়াইয়ের মানটা যদি এক নম্বর সমীকরণে বসায় দিই, তো এক নম্বর সমীকরণে কী ছিল? এক্স মাইনাস ওয়াই সমান সমান জিরো, বা এক্সের মান ওয়াইয়ের মান ওয়ান ছিল কিন্তু, তাহলে এক্স সমান সমান মাইনাস ওয়ান সমান সমান জিরো, অতএব এক্স সমান সমান ওয়ান। তাহলে এক্সের মান ওয়ান পেলাম, ওয়াইয়ের মান ওয়ান পাইলাম। এটা রাইট অ্যান্সার হবে এই যে ক নাম্বারটা। এছাড়া আপনি মান বসাই দেখতে পারেন, যেমন ধরেন এক্সের মান ওয়ান, এই যদি এইটা চিন্তা করি ওয়ান ওয়ান যদি যদি হিসাব করি, এটার মান ওয়ান এটার মান ওয়ান, দুটো বিয়োগ করলে কিন্তু জিরো মিলা গেল। আবার এই সমীকরণ হিসাব করি, এটার মান ওয়ান আর এটার মান হলো ওয়াইয়ের মান ওয়ান, তাহলে ওয়ানের সাথে যোগ হবে দুই একে দুই, তাহলে দুই, টোটাল হলো তিন, এই যে তিন পাবেন। সুতরাং অপশন টেস্ট করে দেখলে কিন্তু আরও দ্রুত করতে পারবেন এই ম্যাথটা। উনিশ নাম্বার ম্যাথটা কিন্তু বলা আছে রাকিব সাহেব কিছু টাকা ব্যাংকে রাখলেন, এত বছর পর তিনি আসল টাকার এত অংশ সুদ পেলেন, ব্যাংকে সুদের হার কত, সুদের হার কত বের করতে হবে। এটা কিন্তু আমরা এই যে বড় আসল যেটা ছাড়া আমরা একশো ধরেও কিন্তু সুদের হারটা বের করে নিয়ে আসতে পারি। কিভাবে? যেমন আমরা আসল যদি একশো ধরি তাহলে সুদ আসতে কত সেটা কিন্তু বের করতে পারবো। বলছে যে ধরি আমরা আসল একশো, তাহলে একশো এর এই যে বলছে আসল টাকার এত অংশ, তাহলে সুদ বের করতেছি আমরা, তাহলে এত এর চার একে চার আর একে পাঁচ, তাহলে উপরে পাঁচ নিচে হলো চার, এত টাকা। তাহলে এটা কিন্তু কি বেরোইতেছে বলেন তো বন্ধুরা, এটা কিন্তু সুদ বেরোইতেছে আসলের আসলের এই অংশ, তার মানে আসল যদি একশো ধরি তাহলে এত, তো এখানে এটা থেকে হিসাব যদি করি আমরা, এটা এটা হিসাব করলে কত হয়, চার পঁচিশ পাঁচ পঁচিশ কত একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ টাকা আমরা কি পাইলাম, সুদ পাইলাম। কত টাকা থেকে একশো পঁচিশ আসলো? একশো টাকা তো আসল ধরছিলাম আমরা, এই টাকা থেকে সুদ আসলো একশো পঁচিশ টাকা। কত বছরের কথা বলা হয়েছিল? বছর বলা হয়েছিল সাড়ে সাত বছর পর। সাড়ে সাত বছর পর মানে কি? তার মানে এটাকে আমরা সাত দুগুণে চোদ্দো, উপরে হবে পনেরো আর কত নিচে হবে দুই, এত বছর পর। তাহলে একশো টাকায় এত বছর পর একশো পঁচিশ টাকা সুদ আসে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে একশো টাকায় এত টাকায় এত টাকা যদি আসল হয়, এত টাকায় এত বছরের সুদ আসে হলো একশো পঁচিশ টাকা। অতএব একশো টাকারই কিন্তু আমরা বের করবো, বাট এত সাত বছরের জায়গায় সাড়ে সাত বছরের জায়গায় এক বছরে কত বের হয়, একশো টাকায় এক বছরে কতটুকু বের হবে? একশো টাকায় একশো টাকায় সাড়ে সাত বছরে যে সুদ আসছে, একশো টাকায় এক বছরে কি একই সুদ আসবো? না, এক বছরে কম সুদ আসবো। কম সুদ আসা মানে এটা ভাগ হয়ে যাবে, একশো পঁচিশকে আমরা ভাগ করবো পনেরো বাই দুই দিয়ে, তার মানে একশো পঁচিশ গুণন দুই বাই পনেরো। আমরা জানি ভাগকে গুণন গুণন আকারে প্রকাশ করা যায়। এটাকে পাঁচ দা কাটলে হবে তিন, এটাকে পাঁচ দা কাটলে হবে পঁচিশ, তাহলে আমরা পেলাম উপরে পেলাম পঞ্চাশ, নিচে পেলাম হলো থ্রি। তো এটা হবে অ্যান্সার। তো দুঃখিত এখানে অপশনগুলো সবগুলো আমার লেখা হয়নি, তো আমি এটাও অ্যান্সার থাকতে পারে। আর তাছাড়া যেহেতু যে প্রথম একটা অপশন লেখা রয়েছে সমস্ত আসবে অপশনে, তো ভয়ের কিছু নাই, আমরা তিন দিয়ে পঞ্চাশকে ভাগ করলে সমস্ত আসবে।
তো পাঁচকে ভাগ করলে একবার যাবে, তিন একে তিন, বাকি থাকে দুই, আর শূন্য কেটে নিয়ে আসেন। এরপরে এটা তিন ছয় আঠারো, আঠারো রইল, তাহলে বাকি থাকে দুই, অর্থাৎ এটা অ্যান্সারে ষোলো, আর যেটা নিচে ছিল ওটাই উপরে দিবেন, আর এখানে তিন, অর্থাৎ এটার অ্যান্সার আসবে ষোলো সমস্ত তিনের দুই এত পার্সেন্ট হবে। এই যে আমাদের অ্যান্সার, এটা অ্যান্সারটা একটু দেখে নেবেন অপশনগুলো থেকে। একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের, দৈর্ঘ্যের এত অংশ, তো দৈর্ঘ্য কত সেটা কিন্তু আমরা জানি না, দৈর্ঘ্যের তিন ভাগের দুই ভাগ। তো দৈর্ঘ্য যদি কোনো কারণে দৈর্ঘ্য যদি এক্স হয়, দৈর্ঘ্য আমি এক্স ধরলাম, তাহলে প্রস্থ হবে তার তিন ভাগের দুই ভাগ, তাহলে প্রস্থ হবে এক্সের এরকমটা হবে এর এত অংশ, তার মানে টু এক্স বাই থ্রি, এটা হবে তার প্রস্থ। এখন বলছে যে ঘরটির পরিসীমা চল্লিশ মিটার, তো আমরা পরিসীমা বের করি টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত, এটা ছিল দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হলো পরিসীমা। তো পরিসীমা অ্যাকচুয়ালি কত, আমরা কিন্তু ওনারা পরিসীমা কিন্তু চল্লিশ বলে দিছে, তো সেক্ষেত্রে আমরা এখানে চল্লিশ লিখতে পারি প্রশ্ন মতে। তাহলে আমরা two x by three plus এখানে এক্স সমান সমান দুইটা ভাগ করলে এখানে বিশ লিখতে পারি, পরবর্তীতে বা এটা তিন নিলাম, তাহলে টু এক্স প্লাস এটা তিন এক্স সমান সমান বিশ বা ফাইভ এক্স, আর তিন এ পাশে ভাগ ছিল ওই পাশে তো কী হবে গুণন হবে, বা এক্স সমান সমান বিশ গুণন তিন নিচে পাঁচ, তাহলে চার পাঁচা কুড়ি, তিন চারা বারো। আমাদের কি বের করতে বলছে, তার ক্ষেত্রফল কত। তো ক্ষেত্রফল বের করতে গেলে আমরা তাহলে এটা কি পেলাম, প্রস্থ পাইলাম, তাই না, সরি আমরা দৈর্ঘ্য পাইলাম, দৈর্ঘ্যের মান কত বারো, প্রস্থের মান কত হবে, প্রস্থের মান হবে যে এইটা। তো প্রস্থের মান বের করতে গেলে এখানে যদি দুই গুণন বারো বাই তিন, এটা এটা কাটা গেলে তিন চারে বারো, তাহলে চার দুগুণ আট, তাহলে প্রস্থ প্রস্থ বের করলে আট বের হবে, আর দৈর্ঘ্য তো বারো বেরই হয়েছে। তাহলে ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে আট বারো ছিয়ানব্বই হবে, এটা রাইট অ্যান্সার। এছাড়াও যারা ম্যাথ একটু ভালো বোঝেন তারা কিন্তু খুব সহজেই এইভাবে করতে পারতেন যে দৈর্ঘ্যের এত অংশ, তার মানে দৈর্ঘ্যের তিন ভাগের দুই ভাগ, তাহলে তিন ভাগ যদি দৈর্ঘ্য হয় দুই ভাগ হয় প্রস্থ, তাহলে আমি ধরে নেব দৈর্ঘ্য হলো তিন এক্স তিন ভাগ, আর তাহলে প্রস্থ হবে টু এক্স, তাহলে দুই ভাগ। তাহলে তখন কিন্তু আমরা এইভাবে করতে পারতাম যে দৈর্ঘ্য দৈর্ঘ্য তিন এক্স প্রস্থ দুই এক্স ধরে, তখন পরিসীমা কত হইতো, পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এরকম হইতো। আর তাহলে টু ইন্টু এখানে পেতাম আমরা ফাইভ এক্স এরকম থাকতো, সমান সমান ওনারা কত বলছিল পরিসীমা চল্লিশ, তাহলে এখানে চল্লিশ হইতো। পরবর্তীতে তাহলে ফাইভ এক্স সমান সমান এই দুই পাশে ভাগ হইলে কত হয়ে যেত, বা পাঁচ দুগুণা দশ, পুরো দশটাই যদি আমি ওই পাশে ভাগ করে দিই তাহলে এখানে আমরা এক্সের মান পাইতাম চার, এক্সের মান যদি চার পাই তখন এটা দৈর্ঘ্য এটা প্রস্থ ছিল, সুতরাং Three x into two x তার ক্ষেত্রফল হইতো, তাহলে থ্রি ইন্টু এক্সের মান কত বেরোছিল চার, তাহলে আবার টু ইন্টু এক্সের মান কত বেরোছিল চার, আর মাঝখানে তো গুণন ছিলই, তাহলে এখানে তিন চারে বারো আর চার দুগুণ আট, এই আট চারে ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই, এভাবেও কিন্তু আমরা ম্যাথটা করতে পারতাম যে খ নাম্বারটা। তো আমি বিভিন্ন ওয়েতে শর্টকাট, বিস্তারিত বা বিকল্প নিয়মে বা দেখাই দিই, যাতে করে আমাদের ম্যাথটা স্ট্রং হয়, কোনো কনফিউশন না তৈরি হয়। তারপরে যদি কারো কোনো প্রবলেম হয় কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ।